ট্রাপিজিয়ামকে আমরা সবচাইতে স্বাধীন চতুর্ভুজ বলতে পারি। কেন? কারণ বাকি যে চতুর্ভুজগুলো নিয়ে আমরা আলোচনা করেছি, সামান্তরিক, বর্গ, রম্বস, আয়তক্ষেত্র, যত চতুর্ভুজ আছে এগুলাতে না অনেক বেশি বাধা ধরা। ট্রাপিজিয়ামের বাধা ধরা এটাই যে এই ট্রাপিজিয়ামে দুইটা বাহু হতে হবে যারা কিনা সমান্তরাল হতে হবে। ওই দুটো বাহু সমান হওয়ারও দরকার নেই, জাস্ট সমান্তরাল হলেই চলবে, সেটাকে এই ট্রাপিজিয়াম বলা যায়। এখন ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করব আমরা সামান্তরিকের ক্ষেত্রফলের কনসেপ্টটা ইউজ করে। দেখো তো, এইটা হলো গিয়ে সামান্তরিক, তার এটা হলো গিয়ে ভূমি, আর এটা হলো উচ্চতা। আমরা সামান্তরিকের ক্ষেত্রফল বলতে পারি বিএইচ। এখন সামান্তরিক আর ট্রাপিজিয়ামের পার্থক্যটা কোথায়? সামান্তরিকের ক্ষেত্রে এই দুইটা বাহুই সমান, দুইটা বাহু যোগ করলে 2b হবে, এছাড়া বেশি কিছু হবে না। কিন্তু ট্রাপিজিয়ামে এই দুইটা বাহুকে সমান না, দুইটা অসমান। এখন সমানের মতো যদি আমি চিন্তা করতে চাই তাহলে কি এদের গড় নির্ণয় করা লাগবে না? এক্স্যাক্টলি, আমরা গড়টাকে ব্যবহার করব ভূমি হিসেবে, এবং উচ্চতা যে এইচটা আছে সামান্তরিকে যেমন, এক্ষেত্রেও তো তেমনই। তাহলে এই যে ট্রাপিজিয়াম, এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল আমরা বের করবো এভাবে যে সমান্তরাল বাহুদ্বয়ের গড়, সমান্তরাল বাহুদ্বয়ের গড়, বাহুদ্বয়ের গড়, আর সমান্তরাল বাহুদ্বয়ের গড়কে এখানে যেমন ভূমিকে উচ্চতা দিয়ে গুণ করেছিলাম, এখন তেমনি উচ্চতা দিয়ে গুণ করব। সমান্তরাল বাহুদ্বয়ের গড়কে সমান্তরাল বাহুদ্বয়ের যে মধ্যবর্তী দূরত্ব অর্থাৎ উচ্চতা এইচ সেটা দিয়ে গুণ করব। তাহলেই আমাদের পুরো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলটা বের হয়ে যাবে। এখন ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান আমরা দুইভাবে বলতে পারি। বলতে পারি সমান্তরাল বাহুদ্বয়ের গড় এবং সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব। মানে কি হচ্ছে, সমান্তরাল একটা বাহু যদি এ হয় আর একটা বাহু যদি বি হয়, তাদের গড় হবে A plus B divide by 2, আর মধ্যবর্তী দূরত্ব যদি এ এইচ হয় তাহলে A plus B divide by 2 into H. এটাকে এইভাবে বলে অনেক সময় যে হাফটাকে আলাদা করে একটু বাইরে রেখে বলে যে সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গুণন সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব। এই যে এইখানে এভাবে প্রকাশ করা হচ্ছে। তাহলে যে কোনো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল আমরা নির্ণয় করে ফেলতে পারি যদি আমরা দুইটা জিনিস জানি, সমান্তরাল বাহুদ্বয়ের গড়টা জানি, অর্থাৎ দুইটা সমান্তরাল বাহু যদি জানি তাহলে গড়টা বের করা যাবে, আর মধ্যবর্তী যে দূরত্বটা অর্থাৎ উচ্চতা এইচ যদি জানি তাহলেও বের করা যাবে। মাঝে মাঝে আমাদেরকে সরাসরি দুইটাই দেয়া থাকে না, অর্থাৎ গড় এবং উচ্চতা এইচ দুইটাই বের করার প্রসেসটা দেয়া থাকে না, মাঝে মাঝে উচ্চতাটা কষ্ট করে বের করে নিতে হয়। সেরকমই একটা সিস্টেম আমরা দেখব এই নেক্সট প্রবলেমে। দেখো, এই প্রবলেমটাতে দেখো এখানে সমান্তরাল বাহু আছে 11 আর 31, একটা ছোট আর একটা বড়। আমার এই পুরো ট্রাপিজিয়ামের ক্ষেত্রের ক্ষেত্রফল বের করা লাগবে। পুরো ট্রাপিজিয়াম ক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে গেলে নিশ্চয়ই আমার মধ্যবর্তী যে দূরত্বটা আছে এখান থেকে এতদূর পর্যন্ত সেটা জানা লাগবে। আর সেটা জানার জন্য আমি যা করব, দেখো এই বাহুটা আছে না এবি, এবি এর সমান্তরাল করে আমি আরেকটা বাহু বানাই। এই বাহুটার নাম দেই ডিসি, সমান্তরাল। যেহেতু সমান্তরাল করে বানিয়েছি, এই যে এবিসিডি নিজে একটা সামান্তরিক হয়ে গেছে। এই বাহুটা সমান 10, এই বাহুটা সমান 10, এটা 11, এটাও 11, 10 10 11 11 বের হয়ে গেল। আচ্ছা, সি এর মানটা কত? খুবই ইজিলি বলতে পারবা। বি পুরোটার মান হলো গিয়ে 31, সেখান থেকে বিসি এর মান হলো গিয়ে 11। 31 থেকে 11 যদি বাদ দিয়ে দেই তাহলেই সি এর মান অর্থাৎ 31 মাইনাস 11 সমান 20, সি এর মানটা পেয়ে গেলাম। আমার একটা জিনিসই জানা লাগবে এই পুরো ট্রাপিজিয়াম ক্ষেত্রের ক্ষেত্রফল বের করার জন্য, সেটা হলো গিয়ে উচ্চতা। এখন সেই উচ্চতাটা কিভাবে বের করব দেখো, উচ্চতা বের করতে গেলে এই যে এই ত্রিভুজ ডিসি আছে না, ত্রিভুজ ডিসি থেকেই আমরা উচ্চতাটা বের করতে পারি। ত্রিভুজ ডিসি এর ক্ষেত্রফল আমি তিনটা বাহু দিয়ে বের করতে পারি, আবার হাফ গুণন ভূমি গুণন উচ্চতা এভাবে বের করতে পারি। আমি উচ্চতার কথাটা যাও একটু চিন্তা করেই দেই যে ডিএফ এটা হলো গিয়ে উচ্চতা। ত্রিভুজ ডিসি কে দুইভাবে যে বলা যায়, একটা ভাবে হাফ ইন্টু ভূমি, ভূমি কোনটা সিই, সি এর মান 20 ইন্টু উচ্চতা, সেটার মান জানি না ডিএফ, এভাবে বলা যায়। অথবা অর্ধ পরিসীমার যে সূত্রটা আছে না, অর্থাৎ যদি তিনটা বাহু জানা থাকে, অর্ধ পরিসীমা বের করা জানা থাকে, তাহলে root over S, S minus একটা বাহু, এস মাইনাস আরেকটা বাহু, এস মাইনাস আরেকটা বাহু, এইভাবে তুমি পুরো ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারবা। এখন সেটা আমরা এইভাবেও ত্রিভুজ ডিসি এর মানটা বের করতে পারি। রুট ওভার আগে বের করে নেই অর্ধ পরিসীমা, এস সমান সবগুলা বাহুর যোগফল 10 প্লাস 12 প্লাস 20 ডিভাইড বাই কত 2, সব মিলিয়ে পাবা 12, 20 আর 12 মিলে 32 আর 10 42, 2 দিয়ে ভাগ করলে 41। তুমি পেলা অর্ধ পরিসীমা 41। অর্ধ পরিসীমা 42 ভাগ 2 করলে তুমি পাবা 21। এখন 21-এর মানটা তুমি ব্যবহার করবা। দেখো তুমি ফার্স্টে বসালা 21, 21 থেকে একটা বাহু বিয়োগ, 21 থেকে একটা বাহুর মান ধরো 20, 21 থেকে আরেকটা বাহু বিয়োগ, 21 থেকে আরেকটা বাহুর মান ধরো 10, আরেকটা বাহু বিয়োগ, 21 থেকে আরেকটা বাহুর মান 12। তাহলে এইখানে তুমি ত্রিভুজ ডিসি কে দুইভাবে দেখাতে পারলা, হাফ ইন্টু 20 ইন্টু ডিএফ বা কাটাকাটি করে 10 ডিএফ, এইটা সমান তুমি বলতে পারো রুট ওভার এত, বা ডিএফ সমান পুরো রুট ওভার এইটাকে আমি 21 ডিভাইড ইন্টু এখানে 21 থেকে 20 বিয়োগ 1, 21 থেকে 10 বিয়োগ 11, 21 থেকে 12 বিয়োগ 9, নিচে ভাগ হবে 10 দিয়ে, যেহেতু 10 ডিএফ এভাবে গুণ ছিল সেহেতু ভাগ হয়ে যাবে। ফলে আমরা পাবো, একটা ক্যালকুলেটর দিয়ে আমরা ডিএফ এর মানটা সহজেই বের করে ফেলতে পারি। মানটা আসছে রুট ওভার, পুরোটা বের করি, 21 ইন্টু 1 আর দিব না, 11 ইন্টু 9 বের করলাম, সেটার একটা মান আসলো, তাকে 10 দিয়ে ভাগ করলাম, ফলে আসছে 4 point equal to 4.56, 4.56 এত একক। এটা হলো গিয়ে উচ্চতা। তাহলে একটা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করার জন্য আমার কি কি জানা লাগে? দুইটা বাহু, সমান্তরাল বাহু দুইটা জানা লাগে এবং এদের মধ্যবর্তী দূরত্বটা জানা লাগে। আমি দুইটা বাহু, একটা যে 31 আর একটা যে 11, এবং তাদের মধ্যবর্তী যে দূরত্ব সেটা যে 4.56, সবগুলো জেনে ফেলেছি। তাহলে নির্ণয় করা কোনো ব্যাপারই না। ট্রাপিজিয়ামটি এখন ট্রাপিজিয়াম সমান এখন বলা যাবে 31 প্লাস 11 ডিভাইড বাই 2, মানে সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ভাগ 2 ইন্টু 4.56। এটা কি বর্গ একক হবে, যেহেতু আমরা ক্ষেত্রফল নিয়ে কাজ করছি, বর্গ একক। এখন যদি আমরা ক্যালকুলেটরে দেখি 31 আর 11 যোগ হয়েছে, অর্থাৎ 42কে 2 দিয়ে ভাগ করলে 21 গুণন 4.56, অ্যান্সার হচ্ছে 95.76, 95.76 বর্গ একক। এটাই হলো গিয়ে অ্যান্সার। এখন তোমাদের জন্য তোমাদের বই থেকে যদি দেখো এই ধরনের আরও কিছু প্রবলেম তুমি পাবা, তোমাদের বইয়ের উদাহরণও এই ধরনের প্রবলেম আছে, এই ধরনের প্রবলেম নিজে নিজে সলভ করার চেষ্টা করো।